হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের Fourth Semester Major Political Science-এর পেপার সেভেন থেকে রাওলাট সত্যাগ্রহ এর উপরে ক্লাসটা নেব। এই সত্যাগ্রহটা কিন্তু বেসিক্যালি রাওলাট অ্যাক্ট, যেটা উনিশশো উনিশ সালে এসেছিল, ব্রিটিশ সরকার পাশ করেছিল, সেই রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে কিন্তু এই আন্দোলনটা ছিল, যার নাম হচ্ছে রাওলাট সত্যাগ্রহ। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, রাওলাট সত্যাগ্রহ ছিল উনিশশো উনিশ সালে ব্রিটিশ সরকারের রাওলাট আইনের বিরুদ্ধে একটি অহিংস আন্দোলন। উনিশশো সতেরো সাল থেকে চম্পারণ সত্যাগ্রহে, মানে সতেরো সালে চম্পারণ সত্যাগ্রহ যখন হচ্ছে সাকসেসফুল হয়, তারপর থেকে কিন্তু ভারতীয়দের মনে এটা চলে আসে যে অহিংসভাবে আন্দোলন করলে কোনো জিনিসের বিরুদ্ধে কিন্তু সেই জিনিসটা সাকসেসফুল হওয়ার চান্সেস রয়েছে, এবং চম্পারণ সত্যাগ্রহ ছিল তার একটা জ্বলন্ত উদাহরণ। সেই হিসেবে উনিশশো উনিশ সালে ব্রিটিশ সরকার যখন রাওলাট আইন পাশ করে, তখন কিন্তু এই আইনের বিরুদ্ধে অহিংস আন্দোলন শুরু হয়, যার নাম হচ্ছে রাওলাট সত্যাগ্রহ। প্রথম বিশ্বযুদ্ধের পর, যেটা উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো অবধি চলেছিল, প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার ভারতের রাজনৈতিক আন্দোলন নিয়ন্ত্রণ করতে একটি দমনমূলক আইন প্রণয়ন করে, যা রাওলাট অ্যাক্ট নামে পরিচিত। যখন প্রথম বিশ্বযুদ্ধ বা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন শেষ হলো, তার পরপরই কিন্তু ব্রিটিশ সরকার ভাবলো যে ভারতবর্ষে ভারতীয়দের রাজনৈতিক আন্দোলনকে দমন করার একটা যদি অভিনব পদ্ধতি আমরা পেয়ে যাই, তো তাহলে কিন্তু আমরা ভারতে হচ্ছে ভারতীয়দের বিদ্রোহকে দমন করতে পারবো, তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবো। এবং সেই মোটিভেই কিন্তু এই রাওলাট আইনটা প্রবর্তন করা হয়েছিল। এই আইন বিচার ছাড়াই সন্দেহভাজনদের গ্রেফতার এবং দীর্ঘকাল জেলে রাখার ক্ষমতা দেয়, তাই একে কালা আইন বলা হয়। মানে এই আইনের মানে ফিচার্স এটাই ছিল যে এখানে কোনো রকমের প্রমাণ ছাড়া বা আগাম কোনো নোটিশ ছাড়াই কিন্তু সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে বিনা ওয়ারেন্টে অ্যারেস্ট করা যেতে পারে এবং তাদেরকে দীর্ঘ সময়, মানে কোনো রকমের হচ্ছে টাইমিং ছাড়াই, যে এত মাস বা এত বছরের হাজতবাস, এরকম কোনো কোনো নির্দিষ্ট সময়সীমার ছাড়াই কিন্তু তাদেরকে জেলে আটকে রাখার একটা ব্যাপার চলে আসে। মানে এই আইনের মাধ্যমে সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে কোনো প্রমাণ ছাড়াই শুধুমাত্র সন্দেহের ওপর ভিত্তি করে কিন্তু অ্যারেস্ট করা এবং তাদেরকে দীর্ঘ অনির্দিষ্ট কাল ধরে তাদেরকে জেলে রাখার একটা ক্ষমতা এই আইনের মাধ্যমে দেওয়া হয় সরকারকে, তাই একে বলা হয় কালা আইন। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার? তারপর দেখো কি বলেছে, মহাত্মা গান্ধী এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সারা দেশে অহিংস সত্যাগ্রহ আন্দোলনের ডাক দেন।
ছয়ই এপ্রিল, তারিখটা মনে রাখবে, ছয়ই এপ্রিল উনিশশো উনিশ সালে দেশব্যাপী হরতাল, ধর্মঘট এবং আইন অমান্য কর্মসূচি পালন করা হয় এই আইনের বিরুদ্ধে। মানে এরকম একটা আইন, এতে কি হচ্ছিল, মানে পুরো ভারতব্যাপী কিন্তু একটা মানে অসন্তোষ ছড়িয়ে পড়ে এবং গান্ধীজি হচ্ছে এই আন্দোলনের মানে এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সারা দেশ জুড়ে কিন্তু অহিংস সত্যাগ্রহ শুরু করেন, ঠিক আছে। এবং আমরা দেখব যে ছয়ই এপ্রিল ছয়ই এপ্রিল উনিশশো উনিশ সালে পুরো দেশ জুড়ে হরতাল, ধর্মঘট এবং আইন অমান্য কর্মসূচি কিন্তু শুরু হয়ে যায়। বহু মানুষ এতে অংশও নেয়। সবচেয়ে ভয়াবহ ঘটনাটি ঘটে হচ্ছে পাঞ্জাবে, যেটা আমরা আগের দিনের ক্লাসে পড়িয়েছিলাম, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এটা কিন্তু এই রাওলাট অ্যাক্টের বিরুদ্ধেই প্রতিবাদ জানাতে গিয়েই কিন্তু পাঞ্জাবের অমৃতসরে, যেখানে জালিয়ানওয়ালাবাগে হচ্ছে প্রায় টেন থাউজেন্ড মানুষ সেখানে একত্রিত হয়। এবং কি হয় দেখো, অমৃতসরে জালিয়ানওয়ালাবাগে শান্তিপূর্ণ জনসমাবেশে জেনারেল ডায়ার বিনা হুঁশিয়ারিতে গুলি চালাবার নির্দেশ দেন, যাতে শত শত নিরস্ত্র মানুষ প্রাণ হারায়। এই নির্মম হত্যাকাণ্ড দেশ জুড়ে ক্ষোভ সৃষ্টি করে। এই রাওলাট আইনের বিরুদ্ধে যেরকম প্রতিক্রিয়া শুরু হয়, মানে রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে বা এর প্রতিক্রিয়া স্বরূপ কিন্তু আমরা এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটাকে রাখতে পারি, যেখানে প্রায় দশ হাজার মানুষ শান্তিপূর্ণ জনসমাবেশ করতে গিয়েছিল, কিন্তু সেখানে ব্রিটিশ জেনারেল ডায়ার কোনো রকমের পূর্ব নির্দেশ ছাড়াই, মানে পূর্ব নোটিশ ছাড়াই কিন্তু সেখানে প্রায় দশ মিনিট ধরে গুলি চালানোর নির্দেশ দেয় এবং মূল যে প্রবেশপথটা ছিল সেটাও কিন্তু বন্ধ করার নির্দেশ দেয় এবং এতে বহু মানুষ কিন্তু মারা যায়, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, রাওলাট সত্যাগ্রহ ছিল ভারতের প্রথম সর্বভারতীয় অহিংস আন্দোলন। এর আগে যতগুলো সত্যাগ্রহ ছিল সবগুলোই কিন্তু আঞ্চলিক ভাবে ছিল। যেরকম করে প্রথমটা বিহারের চম্পারণ হয়েছিল বিহারের মধ্যে, তারপরটা হচ্ছে খেদাতে হয়েছিল, খেদার মধ্যেই ছিল, ঠিক আছে। কিন্তু এইটা মানে এই যে আন্দোলনটা, মানে এই রাওলাট সত্যাগ্রহটা, এটা কিন্তু কোনো নির্দিষ্ট অঞ্চল বা নির্দিষ্ট রাজ্য রাজ্যের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা পুরো দেশ জুড়ে ছিল। তাই এটা হচ্ছে ভারতের প্রথম সর্বভারতীয় অহিংস আন্দোলন। এটি জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা এবং জাতীয় একতাকে গড়ে তোলে এবং গান্ধীজিও কিন্তু এই আন্দোলনের মাধ্যমে জাতীয় রাজনীতিতে নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব হয়ে ওঠে। মানে দেখো, প্রথমে বিহারের চম্পারণ, তারপরে খেদা সত্যাগ্রহ, এ মানে একের পর এক সত্যাগ্রহ যখন হচ্ছে সফল হচ্ছিল তখন কিন্তু অলরেডি গান্ধীজি একজন সম্মানীয় নেতায় পরিণত হয়ে গেছিলো। এবং এই যে এই রাওলাট অ্যাক্টটা, এর বিরুদ্ধে যে সত্যাগ্রহটা হয়েছিল তাতে করে কিন্তু গান্ধীজি হচ্ছে নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব হিসেবে পুরো ভারতবর্ষে ঠাঁই পেয়েছিলেন, ঠিক আছে।
যদিও কিছু সহিংস ঘটনার কারণে গান্ধীজি আন্দোলন স্থগিত করেন, তবুও এই আন্দোলন ভবিষ্যতের অসহযোগ আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামের কিন্তু ভিত্তি তৈরি করে। মানে গান্ধীজির একটাই পলিসি ছিল যে হচ্ছে নন ভায়োলেন্ট, ঠিক আছে, কিন্তু এই আন্দোলনে কিছু কিছু জায়গায় কিন্তু ভায়োলেন্সটা বেড়ে যায়, যে কারণে গান্ধীজি কিন্তু এই আন্দোলনটা স্থগিত করে রাখে এবং পরবর্তীকালে মানে দু হাজার সরি দু হাজার বলছি উনিশশো কুড়িতে কিন্তু আমরা অসহযোগ আন্দোলন দেখি, যেটা হচ্ছে এক ধরনের অহিংস আন্দোলন ছিল। এছাড়াও উনিশশো তিরিশে হচ্ছে আইন অমান্য এবং উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনও কিন্তু অহিংস আন্দোলন ছিল, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো এতটুকুই থাকলো আজকের ক্লাসটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.